যে দুর্নীতির একটা মহাকুম্ভ এই ত্রিপুরা রাজ্যের মধ্যে ডাক্তার মানিক সাহার নেতৃত্বে আজকে মাথা তুলে দাঁড়িয়েছে।
বিরোধী দলনেতা জিতেন চৌধুরী এই 2 বছরের সরকারকে বলেছেন, দুর্নীতি অপশাসনের মহাকুম্ভ, কমিশনের সরকার, পঞ্চায়েত থেকে মহাকরণ পর্যন্ত কমিশন, নয়া ফ্যাসিস্ট সুলভ সরকার, এটাকে তারা বলছেন ভারতীয় ফ্যাসিবাদ আপনারা যেটা চালাচ্ছেন আরএসএস এর নেতৃত্বে, কি বলবেন?
আমি একটা কথাই বলবো, সিপিএম আয়নায় দাঁড়িয়ে কথা বলছে, আয়নার সামনে দাঁড়িয়ে, মানে নিজেরা যে অবস্থান তৈরি করেছিলেন নিজেদের অবস্থাটাই চাপিয়ে দিয়ে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। আসলে এইগুলি সবকটাই সিপিএম এর রাজনৈতিক ক্যারেক্টার।
কাকতালীয় হলেও যে এই সরকারের, অর্থাৎ দ্বিতীয় BJP নেতৃত্বে এই যে জোট সরকারের, এখন BJP Tipra Motha IPFT, তার 2 বছর পূর্তি আজকের দিনেই 8ই মার্চ 2023 তারিখে তারা শপথ গ্রহণ করেছেন। তারাও তাদের 2 বছরের পূর্তি উৎসব বা সাফল্যের ডঙ্কা প্রচারে আরও আগে থেকেই নেমেছেন। তো আমি ভাবলাম যে আজকের দিনটাই খুব উপযুক্ত, এই তারিখেই তাদের যে দ্বিতীয় মন্ত্রিসভার শপথ গ্রহণ করেছিল ডাক্তার মানিক সাহার নেতৃত্বে। কাকতালীয় হলেও এটা অত্যন্ত উপযুক্ত সময়। কাজে এই ক্ষেত্রেতে যেটা আমরা বলতে চাই আমাদের CPIM বা বাম পরিষদীয় দলের তরফ থেকে, যে এই দ্বিতীয় BJP Tipra Motha IPFT জোট সরকারের যে 2 বছর শুধু না, যেহেতু একই পার্টি প্রায় পরোক্ষে এবং প্রত্যক্ষভাবে তিপ্রা মথা আগেও পেছনে ছিল, গত 5 বছর এবং এই 2 বছর 7 বছর ধরে তারা শাসন করছে। তো এই 7 বছর বা এই দ্বিতীয় মেয়াদের 2 বছর, এটা এক কথায় বলা যেতে পারে প্রতিশ্রুতি খিলাফ, অপশাসন, দুর্নীতি এবং নৈরাজ্যের 2 বছর। এবং বিশেষ করে যে দুর্নীতির একটা মহাকুম্ভ এই ত্রিপুরা রাজ্যের মধ্যে ডাক্তার মানিক সাহার নেতৃত্বে আজকে মাথা তুলে দাঁড়িয়েছে।
বিরোধী দলনেতা জিতেন চৌধুরী এই 2 বছরের সরকারকে বলেছেন, দুর্নীতি অপশাসনের মহাকুম্ভ, কমিশনের সরকার, পঞ্চায়েত থেকে মহাকরণ পর্যন্ত কমিশন, নয়া ফ্যাসিস্ট সুলভ সরকার, এটাকে তারা বলছেন ভারতীয় ফ্যাসিবাদ, আপনারা যেটা চালাচ্ছেন আরএসএস এর নেতৃত্বে, কি বলবেন?
আমি একটা কথাই বলবো, সিপিএম আয়নায় দাঁড়িয়ে কথা বলছে, আয়নার সামনে দাঁড়িয়ে। মানে নিজেরা যে অবস্থান তৈরি করেছিলেন, নিজেদের অবস্থাটাই চাপিয়ে দিয়ে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। আসলে এইগুলি সবকটাই সিপিএম এর রাজনৈতিক ক্যারেক্টার।
এখানে সব ঘটনা তো বলা সম্ভব না, আমি কিছু কিছু জিনিস খুব তাড়াতাড়ি করে আগের থেকে তৈরি করতে পারিনি, তাহলে আরও ভালোভাবে দেওয়া যেত। তবু তার মধ্যে প্রধান প্রধান কিছু এখানে উল্লেখ করেছি, যেমন প্রতিশ্রুতি খেলাপ। এরা বলছে বহুত কিছু করেছে। ওনার আগের যিনি ব্যক্তি তিনি বলছেন 3 বছরের মধ্যে ত্রিপুরাকে শ্রেষ্ঠ ত্রিপুরা বানিয়ে ফেলেছেন। আর এই ভদ্রলোক এসে বলছেন প্রথম সুশাসন, দ্বিতীয় সুশাসন, কথায় কথায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তার মানে দিক নির্দেশে এ রাজ্য একেবারে সারা দেশকে কেন সারা পৃথিবীকে পেছনে ফেলে ছুটে যাচ্ছে। আমি সেখানেই তাদের কিছু প্রতিশ্রুতির কথা এখানে বলতে চাই, যেগুলি তারা উচ্চারণ করেন না। প্রথমত হলো, সেই 2017 অর্থাৎ 18 নির্বাচন আগে তারা বলেছিল যে প্রথম বছরেই 50,000 চাকরি, তার পরবর্তী 4 বছরে আরও 6.5 লাখ, 7 লাখ।
हमने ये वादा करता हूं कि BJP का सरकार आएगा, पहला साल में ही हम त्रिपुरा का 50,000 युवक युवतियों को हम सरकारी नौकरी देगा। ये हम ऐलान करके काम आगे बढ़ना चाहता हूं।
BJP सत्ता में आने के बाद सब लोगों को रोजगार मिलेगा। मैं आज आपको वादा करता हूं, 12.5 लाख युवाओं को BJP 5 साल के अंदर रोजगार देगी। और ये जो 60,000 नौकरियां भर नहीं रहे ना, टिंकुदा ने बताया है, पूरे प्रदेश में आंदोलन होगा युवा मोर्चा का। ये 60,000 नौकरियां, 1.5 महीना बाकी है माणिक बाबू, भर दीजिए 60,000 नौकरियां। आपके एक सिग्नेचर से 60,000 नौकरियां मिल सकती है। आप नौकरियां दो, नहीं तो गद्दी खाली करो, BJP आएगी और एक साल के अंदर ये सारी 60,000 नौकरियां हम दे देंगे।
किसी का मोबाइल है तो रिकॉर्ड कर लीजिए। पहले भी अमित जी का भाषण जब हुआ था तब भी हम लोग बोला था कि भाषण रिकॉर्ड कर लीजिए। किस लिए BJP जो बोलता है वो करता है। BJP सरकार आएगा, ये जो त्रिपुरा में 7 लाख बेकार युवा युवती है, ये सब बेकार युवक युवती को हम कोई ना कोई कर्म संस्थापन देगा, ये वादा भी हम आप लोग का साथ करना चाहता हूं।
आप लोग रिकॉर्ड कर लीजिए, फिर बाद में सालाना घुमा घुमा के सालाना अगर हम लोग नहीं करेगा तो।
BJP को आप एक मौका देंगे, 10 लाख बेरोजगारों को 5 साल में हम रोजगार देंगे। एक बार कम से कम ऐसा हो जाए कि केंद्र में जिस पार्टी की सरकार है, उसी पार्टी की 5 साल सरकार त्रिपुरा में बने, फिर देखिए त्रिपुरा कितना तेजी से दौड़ेगा।
কদিন আগেও গেল অধিবেশনেও তারা তথ্য দিয়েছেন বিধানসভাতে, কত চাকরি তারা দিয়েছেন। আর এই সময়তে যাদের চাকরি গেছে বিভিন্ন কারণে এবং অবসরে, সেই হিসাব করলে পরে নতুন 50,000 চাকরি দূরে থাক, উল্টো 50,000-এর বেশি চাকরি গেছে। এখন এই শব্দ তারা উচ্চারণই করেন না। দ্বিতীয় বলেছে এ রাজ্যের গ্রামীণ এবং শহরের গরিব মানুষদেরকে, যারা রেগা এবং 2F-এ কাজ করেন, যে প্রথম মন্ত্রিসভাতেই 200 শ্রম দিবস এবং 340 টাকা মজুরি প্রদানের জন্য সিদ্ধান্ত হবে। কে বলেছেন? না, মানিক সাহা তখন এরকম বর্তমান মুখ্যমন্ত্রী বলার জায়গায় আসেননি, বা ওনার আগে যিনি মুখ্যমন্ত্রী ছিলেন তিনিও এ কথা বলার জায়গায় আসেননি। বলেছেন তৎকালীন তাদের সভাপতি অমিত শাহ, আজকে যিনি মোদী মন্ত্রিসভার দ্বিতীয় ব্যক্তিত্ব, যে 3 তারিখ ভোট গণনা হবে, 4 তারিখ মন্ত্রিসভা হবে, সেই 4 তারিখে ঘোষণা হয়ে যাবে, हम सेंट्रल गवर्नमेंट में है, কাজে ওদের পক্ষে এগুলি করা কোনো ব্যাপারই না।
मोदी सरकार ने 340 रुपया लघुत्तम वेतन तय किया है, minimum pay scale 340 रुपया। त्रिपुरा में कितना है भाई, बताओ, बताओ जरा, मालूम है? 170 रुपये में मजदूर मजदूरी कर रहा है। ये परिवर्तन करना चाहते हैं, उसको 340 रुपया देना चाहते हैं।
मैं कहना चाहता हूं कि भारतीय जनता पार्टी की सरकार आते ही न्यूनतम मजदूरी को मोदी सरकार की तर्ज पर 340 रुपया कर दिया जाएगा, 340 रुपया कर दिया जाएगा।
কিন্তু আজকে ঘটনা কি? 200 কেন, গড়ে 40 দিনও কাজ হয় না এবং যে কাজটা করে 3-4 মাস মজুরি পায় না। আর দুর্নীতি, স্বজন পোষণ তো আকছার। তিন বলেছিল এ রাজ্যের শিক্ষক কর্মচারীদেরকে, প্রথম মন্ত্রিসভাতেই সপ্তম বেতন কমিশনের ধাঁচে সমস্ত সুযোগ সুবিধা পাবে।
परिवर्तन करना चाहते हैं, 18 तारीख को वोट दीजिए, 3 तारीख को सरकार बनाइए, 4 तारीख से सरकारी कर्मचारी को सातवां वेतन आयोग मिलेगा।
हम 4 तारीख को भारतीय जनता पार्टी की शपथ होगी, 4 तारीख को भाजपा आईपीएफटी की सरकार बनेगी, 5 तारीख को इसकी कैबिनेट मीटिंग होगी। सबसे पहला काम हम करने वाले हैं, सभी सरकारी कर्मचारियों को सातवें वेतन आयोग का लाभ। भारतीय जनता पार्टी की सरकार आने वाली है। भारतीय जनता पार्टी की सरकार जिस दिन आई, उसकी पहली कैबिनेट के अंदर सेवंथ पे कमीशन को दे दिया गया।
এবং একটা ভুয়া বেতনের ক্যালকুলেশন করে বাজারে ছাড়া হয়েছিল তাদের বিজেপির আইটি সেলের মাধ্যমে।
কি গো?
হ্যাঁ।
সংসারের খরচা কমানোর চেষ্টা করো, এ মাসে তো এক টাকাও বাঁচাইতে পারছি না।
বাচ্চারা বড় হইতেছে, মা বাপ বুড়া, খরচা তো বাড়বই। তোমার সরকারে কও বেতন বাড়াই দিত।
সরকার, তুমি জানো সারা দেশে সপ্তম পে কমিশন চলতেছে, আর আমরা ত্রিপুরা সরকারি কর্মচারীরা তারা দিতেছে চতুর্থ পে কমিশন। এদিকে শুনো, দেখো, যদি সপ্তম পে কমিশন হইতো তাইলে আমার 20,000-এর বেতন হইতো 40,000, আর যারা 40,000 তারার হইতো দেখো 1.25 লাখ টাকা বেতন।
আমার অঙ্ক শিখান লাগতো না, চিল্লাইতে হয় তোমার সরকারের সাথে চিল্লাও।
সরকারের সাথে চিল্লাও, চিল্লাইতে চিল্লাইতে 25 বছর কাটটা গেল, শোনে না কেউ, কে শুনবো?
এইবার পাল্টাইয়া দেখাও, এমন সরকার আনতে লাগবো যে আইয়াই আমরারে সপ্তম পে কমিশন দেয় আর মজদুররারে উন্নত মজুরি দেয়।
মানে?
মানে বুঝলা না? মানে হইল কি আমার পতি পরমেশ্বর। এইবার ত্রিপুরাতে মোদি সরকার আনতেই লাগবো, বুঝলা? নো চা খাও।
বিজেপির প্রতিশ্রুতি, সরকার গঠনের সঙ্গে সঙ্গেই সপ্তম পে কমিশন চালু করা হবে।
যে এই সপ্তম বেতন কমিশন যদি লাগু হয়, তাহলে তাদের বেতন কত গুণ বেড়ে যাবে এবং এটা আরও 4 বছর আগে থেকে এটা চালু হবে। তার মানে এক একজন কর্মচারী নগদে তো ডাবল পাবেনই, তারপরে বকেয়া হিসাবে 10, 12, 15, 20 লাখ করে পাবেন। তো আজকে ঘটনা কি? সে সপ্তম বেতন কমিশনের কথা উচ্চারণ করেন না, যৎসামান্য বাড়িয়েছে, এটা এমনিতেই বাড়ত, উল্টো এখন 23% দিয়ে বাকি, যা বামপন্থী ফ্রন্ট সরকারের সময় কখনোই এরকম ছিল না।